ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন, আজকে আমি হচ্ছে আপনাদের জন্য যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি ইন্টারিম গভর্নমেন্ট, উনি যে নিউ ইয়র্ক গেছেন, সেখানে অনেক বিজ্ঞ বা ডেলিগেটস যারা প্রতিনিধি আছে তাদের সাথে কথা বলেছেন, মানে সামনে নিয়ে নির্বাচন নিয়ে, এবং তারা এক্সটেন্ডেড, তারা প্রত্যাশা করেছে বা তারা আশা দিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কী করবে, সাহায্য করবে। সেরকম একটা আমি এই যে পেপারটা আমি আপনাদেরকে সুন্দর করে আমি বাংলা ওয়ার্ডগুলো এবং সেন্টেন্সগুলো সুন্দর করে আমি আপনাদেরকে ওয়ার্ল্ড লিডার্স, ওয়ার্ল্ড লিডার, বিশ্ব নেতারা এক্সটেন্ডেড, এক্সটেন্ডেড মানে হচ্ছে কি প্রদান করেছে, ফুল সাপোর্ট মানে সমর্থ মানে প্রদান করেছে, মানে ফুল মানে সম্পূর্ণ সমর্থন কি করেছে, প্রদান করেছে কারা, বিশ্ব নেতারা। To chief adviser, chief adviser, chief মানে হচ্ছে প্রধান, অ্যাডভাইজার মানে হচ্ছে উপদেষ্টা, মানে প্রধান উপদেষ্টাকে তারা কি করেছে, তারা মানে ফুল সাপোর্ট করবে, সেরকম একটা সে সাপোর্ট করবে এরকম একটা কি দিয়েছে, মানে প্রত্যাশা দিয়েছে বা এরকম একটা আশা দিয়েছে বিশ্ব নেতারা, মানে ওয়ার্ল্ড লিডার্স মানে বিশ্ব নেতারা। দেখে ডজনস বহু অফ গ্লোবাল, বহু মানে বৈশ্বিক লিডার্স মানে বিশ্বের বিভিন্ন নেতারা, অনেক নেতারা, এখানে বলা হচ্ছে ডজনস, ডজন অফ গ্লোবাল মানে অনেক লিডার্স মানে নেতারা, মানে অনেক লিডার্স মানে ডজন মানে হচ্ছে কি আপনার 12 জনকে এক ডজন বলা হয়, এরকম অনেক অনেক মানে নেতারা কি কি হয়েছে, গ্যাদার্স, তারা সমবেত হয়েছে বা একত্রিত হয়েছে অন ফ্রাইডে মানে শুক্রবারে, টু মিট সাক্ষাৎ করার জন্য চিফ অ্যাডভাইজার। তারা কি করেছে, তারা সবাই একসাথে হয়েছে, সমবেত হয়েছে বা একত্র হয়েছে, মানে মিট করার জন্য, টু মিট, মিট করার জন্য কার সাথে, চিফ অ্যাডভাইজারের সাথে। এবার দেখেন চিফ অ্যাডভাইজারের নামটা কি সেটা দেখেন, প্রফেসর মোহাম্মদ ইউনূস, প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য at his hotel suite, মানে হোটেল সুইটে তারা মিট করেছে। সেটা কোথায়, ইন নিউ ইয়র্ক, নিউ ইয়র্কে অন স্যাটারডে, সেখানে ওই দিনে মানে স্যাটারডেতে তারা কি করবে, তারা দেখা করার জন্য উপদেষ্টার কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তারা গেছে এবং তার সাথে কথা বলেছে। এরপর দেখেন ডজনস অফ গ্লোবাল লিডার্স, আবার বলা হচ্ছে দেখেন ডজনস অফ গ্লোবাল লিডার্স মানে বিশ্ব নেতারা গ্যাদার সমবেত হয়েছে on Friday to meet মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য, Professor Mohammad Yunus at hotel suite here in the USA, মানে ইউএসএতে দেখা করার জন্য তারা সবাই একত্রিত হলো। আবার অফারিং, আবার জানিয়েছে দেয়ার ফুল সাপোর্ট, তারা কি সম্পূর্ণ সাপোর্ট করবে, যেখানে যেখানে যার দরকার তা কি করবে, সাপোর্ট করবে টু হিম তাকে, অ্যান্ড his interim government, এবং তিনি যে ইন্টারিম গভর্নমেন্ট অবস্থায় আছে বা তিনি যে এখন একটা তত্ত্বাবধায়ক সরকার আছে, সেখানে তারা সম্পূর্ণভাবে কী করেছে, সাপোর্ট করবে, সেরকম একটা অফার করেছে, তারা জানিয়েছে, অফারিং সেরকম জানিয়েছে তারা, কারা, বিশ্ব নেতারা, ডজনস অফ গ্লোবাল লিডার্স মানে বিশ্ব নেতারা তাদেরকে কি করেছে, আশা দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সেটা কোথায় ছিল, সেটা ছিল ইউএসএ বা ইউএসএ নিউ ইয়র্কে ছিল প্লেসটা। এরপর কি বলা হচ্ছে দেখেন ভিউয়ার, They express, তারা প্রকাশ করে, দেখেন, they express past indefinite, they express তারা প্রকাশ করেছে, রেডিনেস তারা প্রস্তুত আছে বা প্রস্তুতি নিয়েছে, টু প্রোভাইড প্রদান করতে, দেয়ার এক্সপার্টাইজ দেয়ার বিশেষ জ্ঞান, অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট এবং সহায়তা, to Bangladesh during this pivotal time. এই যে ইন্টারিম সময়কে পিভিটাল টাইম বলা হচ্ছে, এই যে দুর্যোগ সময়কে পিভিটাল টাইম বলা হচ্ছে, এই যে এই সময়টাতে তারা কি দিয়েছে, তারা প্রকাশ করেছে, তারা কি প্রকাশ করে, তারা হচ্ছে রেডিনেস, তারা প্রস্তুত আছে কি কেন, টু প্রোভাইড প্রদান করার জন্য, দেয়ার এক্সপার্টাইজ তাদের যে বিশেষ জ্ঞান আছে, তাদের যে অভিজ্ঞতা আছে সেটা তারা শেয়ার করবে, মানে কি করবে, অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট এবং সহায়তা করবে, to Bangladesh during the pivotal time. এই যে এই দুর্যোগ সময়ে এই ইন্টারিম গভর্নমেন্টকে তারা সাহায্য করবে, তাদের জ্ঞান দিয়ে, তাদের আপনার হচ্ছে কি সাহায্য দিয়ে, তারা সহায়তা দিয়ে তারা এরকম করতে তারা প্রস্তুত আছে। এই সেন্টেন্সে সেটা বলা হচ্ছে viewer. The world leader praise, ওরে সবাই, the world leader praise তারা প্রশংসা করেছে, the praise প্রশংসা করেছে প্রফেসর মোহাম্মদ ইউনূস লিডারশিপ, মানে প্রফেসর মোহাম্মদ ইউনূসের যে লিডিং দিচ্ছে বা যে নেতৃত্ব দিচ্ছে সেটা তারা কি করেছে, প্রশংসা করেছে। অ্যান্ড লাইফ লং এবং আজীবন, ডেডিকেশন নিষ্ঠা to eradicating the poverty দরিদ্র, এবং তিনি যে তারা আরও প্রশংসা করেছে কারণ হচ্ছে তাদের ডেডিকেটিং তার যে মানে উৎসর্গ, লাইফ লং যে আজীবন যে উৎসর্গ, টু ইরেডিকেটিং এই যে নির্মূল করার জন্য মানে পভার্টি, তিনি যে দরিদ্র মানে দারিদ্রতাটাকে নির্মূল করার জন্য তার যে আত্মত্যাগ, তার যে সারা জীবন কাজ করে যাচ্ছে, মানে সেটার জন্য তারা কি হয়েছে, তারা প্রশংসা করেছে, প্রেজ করেছে। অ্যান্ড এবং প্রমোটিং প্রচার করেছে সোশ্যাল জাস্টিস, এমনকি সামাজিক ন্যায় বিচার, যে তিনি যে সামাজিক ন্যায় বিচারের জন্য তিনি প্রচার করতেছে তার জন্য সে কি হয়েছে, মানে প্রশংসিত হয়েছে যে ডজনস অফ ওয়ার্ল্ড লিডারের কাছে তারা সেটা বলতেছে। We are here, আমরা এখানে আছি, লিডাররা বলতেছে we are here, আমরা এখানে আছি, টু সাপোর্ট সমর্থন করার জন্য, ইউ আপনাকে সমর্থন করার জন্য, and the people of Bangladesh এবং বাংলাদেশের জনগণকে সাহায্য করার জন্য আমরা এখানে আছি। ওয়ান লিডার সেইড, বলা হচ্ছে কি ওয়ান লিডার, এখানে বলা হচ্ছে ওয়ান লিডার সেইড, অ্যাডিং সে আরও বলেন, we are fully behind you, আমরা আপনার সাথে আছি, আমরা আপনার সাথে আজীবন আছি যতদিন। The world leaders, the বিশ্ব নেতারা অ্যাকনলেজ স্বীকৃতি দিয়েছে বা স্বীকার করেছে, স্বীকৃতি দিয়েছে, অ্যাকনলেজ বাংলাদেশ রিসেন্ট, বাংলাদেশের যে সাম্প্রতিক প্রোগ্রেস, মানে বাংলাদেশে এখন যে সাম্প্রতিক যে উন্নতি বা প্রোগ্রেস উন্নতি, আন্ডার প্রফেসর মোহাম্মদ লিডারশিপ, মানে বাংলাদেশের যে এখন যে অগ্রগতি প্রফেসর মোহাম্মদ মানে বা ইউনূসের যে হাত ধরে যে অগ্রগতি সেটা তারা কী কী করেছে, স্বীকৃতি দিয়েছে বা এটা খুব ভালো হচ্ছে সেরকম তারা অ্যাকনলেজ করেছে বা স্বীকৃতি দিয়েছে। হোয়াইল নাথিং মানে হোয়াইল অলসো নাথিং উল্লেখ করে the serious গুরুতর চ্যালেঞ্জেস the country faces, এখন যে মানে এই যে এখন যে বাংলাদেশের যে এখন ক্রাইসিস অবস্থায় আছে সেটা কি বলে after 16 years of minister of misrule, এই যে অপশাসন, করাপশন, দুর্নীতি অ্যান্ড এক্সপ্লয়টেশন মানে শোষণ। এই দেখেন এখানে দেখেন যে ওয়াইল অলসো বা ওয়াইল যখন নাথিং মানে কিছু হয়নি, কিছু হয়নি। দেখেন তখন দেখেন এখানে কি ছিল, করাপশন ছিল বাংলাদেশে, এক্সপ্লয়টেশন শোষণ ছিল এবং মিসরুল ছিল, অপশাসন ছিল। এগুলোর ফেস মুখোমুখি হয়ে এখন সে পরিবর্তন করতেছে যে 16 ইয়ার্স ধরে এগুলো হয়েছিল সেটা একটা প্রশংসা করতেছে তারা, তারা স্বীকৃতি দিয়েছে তারা, মানে তারা বলছে ডক্টর ইউনূস খুব ভালো করতেছে, এগুলোর বিরুদ্ধে রুখে গিয়ে তাই ভালো করতেছে। 16 বছর ধরে কিছু হয় নাই, এগুলো দ্বারা কী ছিল, ঢাকা ছিল, করাপশন, মিসরুল এবং এক্সপ্লয়টেশন এগুলো দ্বারা সে কী ছিল, বাংলাদেশটা ভরা ছিল। এরপর দেখেন সেভারাল লিডার্স প্লেজড বলা হচ্ছে কি, দেখেন সেভারাল লিডার্স অনেক লিডার প্লেজ, তারা কী করেছে, প্রতিশ্রুতি দিয়েছে দেয়ার এক্সপার্টাইজ তাদের বিশেষ জ্ঞান দিয়ে টু হেল্প সাহায্য করার জন্য the interim government মানে সরকারকে তারা বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয় বা প্লেজ দেয়, তারা সাহায্য করবে নেভিগেট পরিচালনা করতে the reconstruction পুনর্গঠন করার জন্য অ্যান্ড the economic recovery. দেখেন ইকোনমিক যে 16 বছর ধরে যে সুশাসন মিসরুল হয়েছিল সেগুলো যেন কাটিয়ে উঠতে পারে, তারা ইকোনমিক্যালি কী করবে, সাহায্য করবে এবং রিকনস্ট্রাকশন পুনর্গঠনের জন্য তারা সাহায্য করবে এবং তারা যা লাগে তা সাহায্য করবে কাকে, টু ইন্টারিম গভর্নমেন্ট মানে ইন্টারিম গভর্নমেন্ট মানে তত্ত্বাবধায়ক সরকারকে বা অন্তর্বর্তীকালীন সরকারকে তারা কী করবে, তারা সাহায্য করবে। We are ready to work, আমরা প্রস্তুত কাজ করতে, উইথ বলা হচ্ছে আমরা রেডি কাজ করতে, ইউ আপনার সাথে আমরা কাজ করতে প্রস্তুত, what ever যে কোনো গাইডেন্স যে কোনো নির্দেশনা অর সাপোর্ট you need আমরা প্রস্তুত আছি আপনাকে সাহায্য করার যে কোনো ধরনের দিক নির্দেশনা এবং গাইডেন্স এবং যে সাপোর্ট আমরা আছি। Just let us know, আমাদেরকে জানিয়েন, আপনাদের কী লাগবে আমাদেরকে জানাবেন। There is so much to be done, এখানে অনেক there is so much to be done, অনেক কিছু করার বাকি আছে। এখন দেখেন কি সুন্দর একটা sentence, there is so much, এখানে there is so much to be done, there is so much to be done, অনেক কিছু আছে। Another leader added, অন্য একটা লিডার বলেছে হচ্ছে কি there is so much to be done, there is so much to be done, অনেক কিছু বাকি আছে করার জন্য। Kerry Kennedy who recently visited Bangladesh, Kerry Kennedy একজন হচ্ছে কি মানে খুবই সম্মানিত ব্যক্তি, সে কমান্ডেড, সে বাংলাদেশে কী করেছে, রিসেন্টলি ভিজিট করেছে, বাংলাদেশে এসেছিল, কমান্ডেড প্রশংসা করেছে। দেখেন কি করেছে তিনি, কমান্ডেড প্রশংসা করেছে the country's human right, দেখেন the country's human right মানুষের যে মানবাধিকার সেগুলো সে প্রশংসা করেছে দেখে প্রোগ্রেস মানে the country's human rights progress, তিনি যে মানবাধিকার যে অগ্রগতি সেটা দেখে সে খুবই কী করেছে, কমান্ডেড বা প্রেজড বা প্রশংসা করেছে। The The strides বড় পদক্ষেপ, the strides you have made মানে আপনি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি যে পদক্ষেপ নিয়েছেন, the strides বড় পদক্ষেপ, you have made আপনি যেটা তৈরি করেছেন, অন হিউম্যান রাইটস মানবাধিকারের জন্য যেটা তৈরি করেছেন, আর এক্সট্রাঅর্ডিনারি যেটা কিন্তু আসলেই অসাধারণ। She said সে বলেছে হচ্ছে আপনি যে পদক্ষেপটা মেড করেছেন, তৈরি করেছেন মানবাধিকার রক্ষা করার জন্য, সেটা ছিল কি আর এক্সট্রাঅর্ডিনারি, এটা ছিল অসাধারণ, সেটা এক্সট্রাঅর্ডিনারি সেটা বলেছেন। আরেকটা দেখেন, Melanie Barmer, Executive Director of the Georgetown Institute of Women Peace and Security announce, সে ঘোষণা করেছে দ্যাট যে মানে এটা ঘোষণা করে, নামগুলো জানার দরকার নাই আমাদেরকে, মূলত হচ্ছে কি আমাদেরকে লাগবে মানে ওয়ান মিনিংগুলো। দ্যাট বলা হচ্ছে কি দ্যাট মানে অ্যানাউন্স মানে ঘোষণা করেছে যে ইনস্টিটিউট will soon শীঘ্রই ফর্মালি আনুষ্ঠানিকভাবে ডিক্লার অনুষ্ঠানটা the institute প্রতিষ্ঠান will soon formally declare সেটা ঘোষণা করা হবে it's support এটা সমর্থন for the July Revolution in Bangladesh মানে যে জুলাই যে রেভলিউশন হয়েছে যারা সমর্থন করেছে সেটা কিন্তু কি করা হবে, শীঘ্রই ঘোষণা করা হবে আনুষ্ঠানিক। প্রফেসর ইউনূস কল্ড অন জানিয়েছে, Professor Yunus called on, Professor Yunus called on মানে হচ্ছে কি আহ্বান করা, কল্ড অন আহ্বান করেছে the international community আন্তর্জাতিক যে সম্প্রদায়ের প্রতি সে কি করেছে, কমিউনিটি সেটাকে কি করেছে, আহ্বান করেছে to support the country's upcoming general election. তিনি সমর্থন করেছে বিশ্ব নেতাদের কাছে, কমিউনিটির কাছে কি করেছে, সাপোর্ট চাচ্ছে। যে কেন চাচ্ছে সেটা মানে যে কেন কেন the countries upcoming বাংলাদেশের সামনে যে নির্বাচন আছে, জেনারেল ইলেকশন সাধারণ যে নির্বাচন আছে সেটার জন্য তারা সাপোর্ট চাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্কেজুয়াল সেটা নির্ধারণ করা হয়েছিল ফর ফেব্রুয়ারি নেক্সট ইয়ার, মানে নেক্সট পরবর্তী বছরে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেটার জন্য মানুষের কাছে সাপোর্ট চাইছে, সাহায্য চাইছে, তারা যেন সমর্থন করে বা সমর্থন করে, তারা যেন সাপোর্ট করে। We need your guidance, আমার বলা হচ্ছে আমার প্রয়োজন your guidance মানে দিক নির্দেশনা, মানে we need your guidance. Doctor Mohammad Yunus বলছে কথাগুলো, we need আমরা বাংলাদেশি জনগণের প্রয়োজন, your guidance আপনাদের কি দিক নির্দেশনা। প্রফেসর ইউনূস কনক্লুডেড শেষ করেন সেইং your advice পরামর্শ সাপোর্ট। বলা হচ্ছে কি ডক্টর ইউনূস লাস্ট একটা কথা বলেছে সেটা দেখেন, প্রফেসর ইউনূস কি বলেছে দেখেন, প্রফেসর ইউনূস মানে কনক্লুডে শেষ করেছে সেইং বলে your advice আপনার পরামর্শ, আপনার সাপোর্ট সমর্থন অ্যান্ড মোরাল স্ট্রেংথ এবং আপনার যে নৈতিক শক্তি will be invaluable এবং অমূল্য হবে আমাদের সামনে ইলেকশনের জন্য, মানে আপনাদের এই সমর্থনগুলো প্রয়োজন।
SDG coordinator মানে Lamia Murshed was also present at the meeting. ওই বৈঠকে সে মানে সেও মিটিংয়ে কী ছিল? উপস্থিত ছিল। ভিউয়ার্স, আমি ওয়ার্ড বাই ওয়ার্ড ধরে আপনাদেরকে আমি এই যে আজকের পেপারটা আমি সুন্দর করে আপনাদেরকে বলেছি। So if you like this video, if you would like to get the next video, you should subscribe my channel and thank you so very much.